আমি নিউট্রিশনিস্ট রিফা সুলতানা ঋতু আপনাদের জানাবো নারকেল তেল সম্পর্কে অবিশ্বাস্য অনেক তথ্য। এক, নারকেল তেলের মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইড এমসিটিএস দ্রুত শক্তিতে রূপান্তরিত হয়, ক্লান্তি কমায় এবং মস্তিষ্ককে সজীব রাখে। দুই, উপকারী কোলেস্টেরল বৃদ্ধি করে ক্ষতিকারক কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে। তিন, মেটাবলিজম বাড়ায়, অতিরিক্ত ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং ফ্যাট বার্ন করতে সহায়তা করে। চার, নারকেল তেলে থাকা লরিক অ্যাসিড ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস প্রতিরোধ করে। পাঁচ, অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ছয়, ত্বকের শুষ্কতা কমায়, উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ইনফেকশন প্রতিরোধে সহায়তা করে। সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন নারকেল তেল ব্যবহারের পদ্ধতি। এক, নারকেল তেল দিয়ে প্রতিদিন সকালে অয়েল পুলিং করুন। দুই, নিয়মিত কোকোনাট অয়েল সরাসরি পান করতে পারেন। তিন, হলুদ বুস্টার, টেস্টোস্টেরন বুস্টার, বুলেট কফিতে প্রতিদিন কোকোনাট অয়েল ব্যবহার করুন। চার, ভিটামিন ডি ঠিক রাখতে প্রতিদিন নিয়মিত গায়ে মেখে রোদে যান। পাঁচ, ত্বক এবং চুলের যত্নে ব্যবহার করুন। Ultimate organic লাইফের coconut oil centrifugal extraction U S D A organic certified. Ultimate organic life প্রকৃতির উপহার।